আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশে বা বিদেশে বসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আর আপনার ভাইয়া মুরগি এনেছে দুইটা, সেই দুইটা কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম, আর বাকিটা দুপুরের রান্নার জন্য নিয়ে গেলাম। আর এখন বেলা 11টা বাজে, রান্না চড়াই দিলাম দুপুরের জন্য। আর আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের কমেন্টে গুলো আমার অনেক অনেক ভালো লাগে। আর আপনারা আমাকে এভাবে কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও বানানোর জন্য উৎসাহ বেশি জাগবে। তাই আমাকে অনেক অনেক কমেন্ট করবেন। আর এদিকে আপনাদের ভাইয়া অনেক লেবু গাছ হয়েছে, অনেক লেবু গাছ হয়েছে। আর সেখান থেকে একটা কেটে ফেলাচ্ছে, কারণ এই লেবু গাছের লেবুটা তেমন ভালো হয় না। আর বিশেষ করে একটা লেবু গাছের তলায় আমরা একটা দারুচিনি গাছ লাগিয়েছি, সেই কারণে এই গাছটা এখানে রাখলে ওই গাছটা বড় হতে পারবে না, তাই লেবু গাছটা কেটে ফেলাচ্ছে। আর আমার দেবর তাকে সাহায্য করছে।
সবটুক কেটে লাইছো।
আর মেহেন্দির ডালটা ঝুলে পড়েছে, এই মেহেন্দি গাছের ডালটা সোজা রাখার জন্য অন্য গাছে রশি দিয়ে বেঁধে দিচ্ছিল। আর এই যে সেই দারুচিনি গাছটা আমরা বলতল বাজার থেকে এনেছিলাম, এটা আমি আর আপনার ভাইয়া গিয়ে আনছিলাম। আর এই মেহেন্দি গাছটা সে কাটবে, কিন্তু আমি কাটতে দিইনি। আমি মাঝে সাঝে এই গাছের পাতা মাথায় ব্যবহার করি, কারণ অনেক ভালো হয় মাথার চুলে ব্যবহার করলে মেহেন্দি গাছের পাতা। আর সাথে অ্যালোভেরা এবং তেল, এগুলো দিয়ে আমি মাথায় মাঝে মাঝে লাগাই। আর রান্নাবান্না শেষে ছেলে মেয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম।
আর সন্ধ্যার সময়
ফ্রেঞ্চ ফ্রাই কেমন লাগছে?
বাচ্চাদের কিছু হালকা পাতলা নাস্তা দিতে হয়, আর সে হালকা পাতলা নাস্তা ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই করে দিয়েছিলাম। আর এই ভিডিওটি আমার ছেলে মোবাইলটা নিয়ে ভিডিও ডিলিট করে দিয়েছে, এজন্য পুরো ভিডিও দিতে পারিনি, সরি।